আসসালামু আলাইকুম সবাইকে। আমি Mohammad Soykot Hosen, founder and C E O, Code Studio Software Company. তো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইট বানায় দিই। তো আপনারা যারা চাচ্ছেন মোবাইল অ্যাপ বানাতে, ওয়েবসাইট বানাতে, তারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস এস এম এস বা এস এম এস দিতে পারেন আপনার আইডিয়া সম্পর্কে লিখে। আমি আপনার আইডিয়ার সম্পর্কে মেসেজ শুনে আপনাকে দ্রুততম সময়ে রিপ্লাই করব। আজকের ভিডিওতে আমি কথা বলবো হচ্ছে একটা অ্যাপ কিভাবে তৈরি করবেন এবং হচ্ছে মার্কেটিং এবং সফল করবেন সব কিছু নিয়ে। তবে তৈরি করার থেকে আমার ফোকাস থাকবে মার্কেটিং এবং সফল কিভাবে হয়, কতদিন লাগে, তারপরে হচ্ছে আসলে সফল হয় কিনা অ্যাপ তৈরি করলে, এইসব নিয়ে কথা বলবো। আর কিভাবে অ্যাপ তৈরি হয় এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা ওগুলা দেখতে পারেন। তো আমি এখন অবস্থান করছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ব বিশ্ববিদ্যালয় এটা শহীদ মিনার। তো আমি বলেই রাখি, আমি কাজের সুবাদে কিন্তু আমি পুরো বাংলাদেশ ঘোরাঘুরি করি। আমি আমার বাসা রাজশাহীতে, রাজশাহী থাকি যদিও আমাদের অফিস, বাট পুরো বাংলাদেশ, কক্সবাজার, চট্টগ্রাম, কুমিল্লা, ওইদিকে রংপুর, দিনাজপুর, সব জায়গায় আমি ঘোরাঘুরি করি। তো আমি আজকের এই কন্টেন্টটা বানাচ্ছি, আমি আমি কুমিল্লাতে আসছি, একটা বড় ধরনের প্রজেক্টের ডিল হলো আমাদের আজকে। তো ডিলটা তো ডিলটা সাইন করার পরে আমি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসছি। আসার পরে এখানে খুবই ভালো একটা পরিবেশ, এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার আমি আছি এখন। তো এখানে ছোট্ট একটা কন্টেন্ট আমার মাথায় আসলো, আমি এটা তৈরি করতে। তো আমাদের কন্টেন্টের যে টপিকটা ছিল যে আসলে অ্যাপ বানাবেন কিনা এবং হচ্ছে অ্যাপ মার্কেটিং কিভাবে করবেন, সফল হইতে কেমন টাইম লাগে, সফল হবে কিনা, এইসব। তো মেইনলি হ্যাঁ, আপনারা অ্যাপ বানাবেন, অ্যাপ বানানোর পরে মার্কেটিং কিছু স্ট্র্যাটেজি ফলো করলে আপনি অবশ্যই সফল হবেন। তো কি কি স্ট্র্যাটেজি হতে পারে একটা মার্কেটিংয়ের, আমি বলি। মার্কেটিংয়ের কত ওয়ে আছে, অফলাইনে মার্কেটিং, অনলাইনে মার্কেটিং। অফলাইনে মার্কেটিং কি, আপনি লিফলেট বানালেন, মানুষকে পৌঁছে দিলেন, আপনার যারা অডিয়েন্স, আপনার অ্যাপের যারা অডিয়েন্স তাদেরকে দিলেন। স্টিকার বানালেন। অনলাইনে কি, এখন অনলাইনে ফেসবুকে আপনি পোস্ট করতে পারেন টাকা ছাড়াই, আবার টাকা দিয়ে বুস্ট করতে পারেন। ইউটিউবে আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের যে কাস্টমার তাদের দৃষ্টি আকর্ষণ করে আপনার অ্যাপটা ইনস্টল করাতে পারেন, আপনার সার্ভিসটা দিতে পারেন। তো এইভাবে বিভিন্ন ওয়ে হইতে পারে, আপনি একবারে সব লিস্ট করবেন। আমিও প্রথমে এটাই করছিলাম। তো লিস্টে কি কি থাকতে পারে, মানে মার্কেটিংয়ের কি কি ওয়ে হইতে পারে আমি বলতেছি। লিস্টে যদি থাকে যে ডিজিটাল মার্কেটিং কিভাবে হইতে পারে, ফেসবুক পোস্ট, ফেসবুক বুস্ট, ইউটিউবে আপনি ভিডিও বানাইতে পারেন, Instagram post, Instagram boost, LinkedIn, লিঙ্কডইনে আপনি পোস্ট করতে পারেন, ইমেইলে আপনার কাস্টমারকে রিচ করতে পারেন, অফলাইনে যেটা হইতে পারে লিফলেট দিতে পারেন, সরাসরি গিয়ে কথা বলতে পারেন, অফলাইনে ক্যাম্পেইন করতে পারেন, বিভিন্ন অনুষ্ঠানে ক্যাম্পেইন করতে পারেন। তো এইরকম আপনি অনেক কিছু করবেন। প্রথমে প্রথমে এটা সব কিছুই করবেন, করে ট্র্যাক রাখবেন যে কোনটা আপনার ইফেক্টিভ হচ্ছে, কোনটা দিয়ে আপনার কাস্টমার আসতেছে। কিছু কিছু অ্যাপ আছে বা মার্কেটিং আছে ফেসবুক কেন্দ্রিক করলে ভালো হয়, কারণ ফেসবুকে মানুষ অনেক সময় নিউজ ফিড স্ক্রল করতে করে আপনার সেবা নিতে পারে। যদি আপনার অ্যাপটা অনেক লোকের জন্য তৈরি করা হয়, প্রায় সবার জন্য এই টাইপের, আপনি একটা গ্রুপ ক্রিয়েট করে অডিয়েন্স ক্রিয়েট করে আপনি কাজগুলো মার্কেটিং করতে পারেন। আবার আছে যেমন আমার মার্কেটিংটা ফেসবুকে বেশি হবে না, কারণ আমার যে মার্কেটিংয়ের যে সেল ভলিউম সেটা অনেক বড়, অনেক বেশি। তো আমি যেখানে ছিলাম যে আমার যে সেল ভলিউম সেটা হচ্ছে অনেক বেশি, তো সহজে সব কাস্টমার এই লাখ লাখ টাকার অর্ডার করতে চায় না। তো সেক্ষেত্রে আমি যেটা অ্যানালাইসিস করে দেখছি, আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করলে আমার হচ্ছে সেল বাড়ে। সো আমি এটাই কিন্তু বারবার রিপিটেডলি করি, প্রতি সপ্তাহে নিয়মিতভাবে আমি হচ্ছে কন্টেন্ট ছাড়ি। তো আপনারও এটা বের করতে হবে, আপনার যারা কাস্টমার তারা আপনাকে কিভাবে রিচ করে, ফেসবুকের মাধ্যমে রিচ করতেছে বা একটা পোস্ট লিখতেছেন বা একটা লেখা লিখতেছেন ওইভাবে রিচ করতেছে, নাকি ইউটিউবের মাধ্যমে, নাকি অফলাইনে। দেখা গেল আপনি একটা অ্যাপ বানাইছেন, তারা বেশি ফেসবুক ব্যবহার করেন না, ইউটিউবেও সার্চ করে দেখার মতো কিছু না, একটা লোকাল এরিয়াতে আপনি সার্ভিস দিচ্ছেন। সাপোজ আপনি গ্যাস সিলিন্ডার ডেলিভারি দেন অ্যাপের মাধ্যমে, এখন আপনি ইউটিউবে এসে মানে আপনি যদি লোকাল এরিয়ায় ডেলিভারি দেন, ইউটিউবে এসে বক বক করলে আপনার ওরা ওদের কাছে বেশি পৌঁছাবে না, হয়তোবা ফেসবুকে পৌঁছাবে, কারণ ফেসবুকে আপনার বন্ধুবান্ধবের মানে লোকাল এলাকার কানেকশনটা থাকে। সো আপনি যেটা করতে পারেন যে কোনটা এফেক্টিভ, ফেসবুকে পোস্ট করলে এফেক্টিভ হচ্ছে কিনা, তারপরে আপনি লিফলেট দিলেন বা ফোন কল করলেন যে ভাইয়া আমি এই সার্ভিসটা দিই, আপনি হচ্ছে নেবেন কিনা, এইভাবে অ্যানালাইসিস করবেন কোনটা বেশি কাজে দেয়, তারপরে ওই কাজটাই বেশি বেশি করবেন, ওই কাজটাই বেশি বেশি করবেন। এইভাবেই আসলে অ্যাপ মার্কেটিং বা যে কোনো মার্কেটিং হয়। এখন প্রত্যেকটা মার্কেটিং স্টাইল এক না। বিগ টিকিট সেল যেগুলো দাম বেশি সেগুলোর সেলিংয়ের টেকনিক, মার্কেটিংয়ের টেকনিক আলাদা। আবার যেগুলো কম লো প্রাইসের পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচ টাকা, সেগুলো সেলিং টেকনিক হচ্ছে আলাদা। সো আপনার যেটা কাজ করতেছে সেটা বারবার করতে হবে। এটা হচ্ছে একটা অ্যাপ মার্কেটিং সম্পর্কে আমি বললাম। সো এখন আসি যে অ্যাপটা সফল হবে কিভাবে। একটা কথা আছে, মার্কেটিংয়ের মা, মার্কেটিং হচ্ছে সবকিছুর মা, মাদার, মানি। আপনি যত মার্কেটিং করবেন তত ব্যবসার মা থাকবে। মা থাকা মানে কি, ব্যবসা চলবে, মানি আসবে। সো আপনি হচ্ছে যে মার্কেটিংটা প্রপার ওয়েতে ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, মানে আপনি এমন মার্কেটিং করতেছেন সেটা দ্বারা কোনো ফল হচ্ছে না, সেটা করলে কিন্তু আপনি যতই করেন কাজ হবে না। আপনার দেখতে হবে যে ধরেন আপনি ফেসবুকে একটা পোস্ট করলে একটা অর্ডার আসতেছে, তাহলে ফেসবুকে দশটা পোস্ট করেন, তাহলে দশটা অর্ডার আসবে। মানে মার্কেটিং বেশি বেশি করেন। অফলাইনে লিফলেট বিতরণ করলে একশো জনকে দিলে পাঁচজন অর্ডার করতেছে, এক হাজার জনকে দেন। মানে এইভাবে আপনার মার্কেটিং যদি বাড়ান এবং ধৈর্য নিয়ে থাকেন তাহলে অবশ্যই অ্যাপ সফল হবে। এটা আনসাকসেসফুল হওয়ার কোনো ওয়েই নাই। আপনার এটা ভেবে মাঠে নামতে হবে, আপনি সফলই করবেন। হয়তো মাঝখানে হয়তো বিজনেস একটু কম যাবে, স্লো যাবে। সফল হইতে যা যা করা দরকার প্রত্যেকটা স্টেপে আপনি অ্যানালাইসিস করবেন, আমার অ্যাপের এই সমস্যা এটা ঠিক করবো, আমার মার্কেটিং হচ্ছে না মার্কেটিং করবো। এইভাবে কিন্তু সফল হবেই আপনার আইডিয়া। এখন সফল হতে কতদিন লাগতে পারে, এটা একটা বিগ প্রশ্ন যে ভাই কেমন টাইম হলে একটা অ্যাপ সাকসেসফুলের দিকে যাইতে পারে। পাঁচ থেকে সাত মাস আপনার লেগে থাকতে হবে। আপনি অন্য একটা ব্যবসা করেন, সমস্যা নেই, অন্য একটা চাকরি করেন, পাশাপাশি এটা আপনি ধরে তুলবেন। এমন না এখানেই আপনার আজকে অ্যাপ বানায় কালকে ইনকাম করতে হবে, ওই রকম হলে আপনি বিপদে পড়তে পারেন। তো একটা পাঁচ ছয় মাস টাইম লাইন নিয়ে আপনার অ্যাপটা ধরে রাখতে হবে মার্কেটে, তাহলে আপনি হচ্ছে লাভ পাবেন, ভালো একটা ফল পাবেন। কিন্তু এই পাঁচ ছয় মাস কিন্তু আপনার মার্কেটিং চালু রাখতে হবে। এবার আসি হচ্ছে আরও যদি এটা দুই বছর আপনি কন্টিনিউ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার যেটা হবে আপনার বিজনেসটা একদম ব্র্যান্ড হবে, দাঁড়ায় যাবে। সো এটাই অ্যাপ সফল হবে। টাইম লাইনটা তো আমি হচ্ছে মানে হচ্ছে বললামই। তো আমরা অনেকের অ্যাপ তৈরি করতেছি পুরো বাংলাদেশ ব্যাপী এবং বিশ্বব্যাপী। দেশের বাইরে তো আমি যেতে পারি না, ওই ট্রাস্টেড সোর্স থেকে তারা টাকা পাঠায়, বিশ্বাস করে টাকা পাঠায়, ভিডিও কলে কথা বলে। আর দেশের ভিতরে আমি অনেক মুভ করি, যেমন আমি থাকি উত্তরবঙ্গে, আমার বাড়ি বগুড়া, থাকি রাজশাহীতে, আসছি কুমিল্লা। এমনও অনেক প্রজেক্ট আছে সেগুলোর জন্য আমি কক্সবাজার গেছি, তারপরে হচ্ছে চট্টগ্রাম গেছি, আবার ওইদিকে দিনাজপুর, শরীয়তপুর, সরি দিনাজপুরের ওইদিকে যেই জায়গাগুলো আছে আমি ওগুলাতে মানে গেছি। সো আপনারা যারা চাচ্ছেন আপনার আইডিয়া আছে, ইউনিক আইডিয়া, মোবাইল অ্যাপ বানাবেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ভয়েস এস এম এস দেন। আমি আপনার আইডিয়াটা শুনবো, তারপরে আপনার সাথে কথা বলবো, আপনাকে একটা আইডিয়া দিতে পারবো বাজেট কেমন হতে পারে, এসব নিয়ে আলোচনা করে যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে এই যে আমি যেমন আজকে কুমিল্লা আসছি, এরকম কিন্তু সামনাসামনি দেখা হতে পারে, আমরা প্রজেক্ট নিয়ে কাজ করতে পারি। আমাদের এখন সাকসেসফুল অনেক প্রজেক্ট আছে, সবাই মোটামুটি ভালোভাবে গ্রো করতেছে। ইনশাল্লাহ আরও সামনে আমরা আরও ভালো ভালো প্রজেক্ট করব এবং সামনের দিকে আগায় যাব।
তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আমি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় শহীদ মিনার প্রাঙ্গণে আছি, তো এটা একটা স্মৃতি হয়ে থাকবে আমি কুমিল্লায় আসছি। তো এরকম আরও স্মৃতি আছে, ভিডিও রেকর্ড আগে করি নাই, এখন চেষ্টা করতেছি যে যেখানে যাব ভিডিওগুলো করব। সো আপনারা যারা চাচ্ছেন আমার সাথে কথা বলতে, অ্যাপ বানাইতে, তারা হোয়াটসঅ্যাপে আমাকে নক করেন। আমার WhatsApp number zero one seven eight four two eight six eight eight five. এই নাম্বারে আপনি এস এম এস করলে, ভয়েস এস এম এস করলে আমাকে পাবেন। আমি হোয়াটসঅ্যাপে খুবই অ্যাক্টিভ। তো যারা ভিডিওটি দেখছেন, ভালো লাগছে, এই রিলেটেড আরও ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা ওখানে যান, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, এই ভিডিওতে লাইক করেন, ভিডিওটি শেয়ার করেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।